নমস্কার বন্ধুরা, আমি শিলা, শীলা ডাইরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রায় অনেকদিন পর আমি আবারও হাজির হলাম নিজের লেখা একটি গল্প নিয়ে। আশা করছি গল্পটি শুনতে সকলের ভালো লাগবে। আজকের নতুন গল্প আমার চন্দ্রীমা। গল্পটি শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। আজ লাস্ট একবারের জন্য দেখা করবে? সকালে আমি কলকাতায় ফিরে যাচ্ছি, আর হয়তো দেখা হবে না। যদি তুমি খুশি হবে আমাকে না দেখলে, তোমার খুশির জন্য আমি এতটুকু করতেই পারবো। প্লিজ একটাবার আসবে ছাদে, রাতে অপেক্ষা করব তোমার জন্য। একবার তোমার ওই মুখশ্রীটা ভালো করে নিজের মনে গেঁথে নিতে চাই। ফোনের ওপাশে থাকা রমণীটি চুপচাপ চোখের জল বিসর্জন দিচ্ছে। জানি তুমি কাঁদছ, শুধু একবার তোমার চোখের জল মোছাতে দেবে সামনাসামনি? তোমার কান্না মাখা মুখখানি শেষবারের মতো দেখতে চাই। কি আসবে? অনেকক্ষণ চুপ করে থেকে রিতজা আস্তে করে শুধু হুম বলল। তার কথা বলার শক্তি নেই। রিতম্বরের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তারপরে ফোনটা রেখে দিল। কলেজের লাস্ট ইয়ার, এরপর যে যার কর্মজীবনে ব্যস্ত হয়ে যাবে সবাই। তাই অনিত বলল, এই শোন, চল সবাই মিলে আমার মামার বাড়ি ঘুরে আসি। কয়েকটা দিন থাকবো, দেখবি সবাই বেশ ভালো লাগবে। শহরের এই জঞ্জাট বহুল কোলাহল থেকে একটু গ্রাম্য পরিবেশ, বিশুদ্ধ হাওয়া। পিহু পাশ থেকে চেঁচিয়ে উঠল, এই হ্যাঁ হ্যাঁ, আইডিয়াটা মন্দ নয়, চল ভালোই হয় তাহলে। সবাই একসাথে অনেকদিন কোথাও যাওয়াও হয়নি। পিহু, দেবাঞ্জন, অঙ্কিতা, রিতম্বর, মেহুল, রূপ, অর্ক সকলেই এক হলো যে তারা রাজি। তাহলে চল পরশুই বেরিয়ে পড়ি, এক সপ্তাহের ট্যুর। মামার বাড়িতে খবরও পাঠিয়ে দিচ্ছি যে আমরা যাব। ওকে, ডান। তারপর কলেজ ক্যান্টিনে তারা সকলে আরো কিছু সময় আড্ডা দিয়ে সবাই বেরিয়ে গেল। অনিতের মামার বাড়ি রাজেন্দ্রপুর গ্রাম। গ্রামটি কলকাতা থেকে ৪৫ কিলোমিটার দূরে অবস্থিত একটি গ্রাম। গ্রামটা ভীষণ সুন্দর। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের কাছে এই পরিবেশ ভীষণ সুন্দর ও মনোরম। সবাই ঠিক করলো পরশু বিকালে অনিতের গাড়ি করেই সবাই রওনা দেবে। পিহু সহ ওদের গ্রুপের মেয়েরা বেশ জমিয়ে শপিংও করলো, কারণ গ্রাম্য পরিবেশে তো আর শর্টস ড্রেস মানায় না। তাই ওরা উত্তর কলকাতায় থাকে, এখানে পোশাক আশাক নিয়ে কেউ খুব একটা মাথা ঘামায় না। তবে গ্রাম্য পরিবেশে যে এমন পোশাক মানায় না সেটা তারা ভালো করেই জানে।
তাই ওরা কিছু লং ড্রেস যেমন kurti, long skirt, top, scarf এই ধরনের কিছু পোশাক আশাক কিনে নিল। বিকাল 4টে সবাই এসে উপস্থিত হয়েছে অনিতের বাড়ি। সকলের লাগেজ গুছিয়ে নিয়েছে গাড়িতে। তবে সমস্যা হলো গাড়িতে একসাথে সকলের হবে না, তাই অর্ক আর পিহু ঠিক করলো তারা টু হুইলারে যাবে। আইডিয়াটা পিহুর, তার ভীষণ ভালো লাগে বাইকে চড়ে লং ড্রাইভ করতে। ও হ্যাঁ, আরেকটা কথা, এই অর্ক আর পিহু একে অপরকে ভালোবাসে সেই এইচএস পড়া থেকে। তারা ইচ্ছে করে একই কলেজে ভর্তি হয়েছে। পিহু ভীষণ খুশি, ওর ঠোঁট থেকে যেন হাসি সরছেই না। মেহুল পিহুকে কনুই দিয়ে ধাক্কা দিয়ে বলল, ওফ, ক্লোজ আপটা একটু কম কর, না হলে দেখবি তোকেও টুথপেস্টের অ্যাড দিতে তুলে নিয়ে গেছে, আর সেখানে মায়ের হাতে বলবি কি দাদা দাঁতের সমস্যা, ফুচকা খেতে দাঁতে ব্যথা, টুথপেস্টে কি নুন আছে? হ্যাঁ, কোলগেট অ্যাক্টিভ সল্টের সাথে দাঁতের সমস্যার কোনো চান্স নেই, এতে আছে নুনের মাইক্রোক্রিস্টাল। মেহুলের কথা বলার ধরন শুনে সকলেই হাসতে শুরু করে। পিহু মুখ গোমড়া করে রাখে। অর্ক পেছন থেকে এসে হাসতে হাসতে পিহুকে জড়িয়ে ধরে। পিহু বলে, তুমিও তোর ভাল লাগে না। অর্ক পিহুর হাতটা ধরে বলে, ওকে ওকে বাবা, আর রাগ করতে হবে না, চলো। সবাই প্রায় গাড়িতে উঠে পড়ে। ড্রাইভিং সিটে বসেছে রিতম্বর, ওর পাশে আছে মেহুল, বাকিরা পিছনে। রিতম্বর গাড়ি স্টার্ট দেয়। তারা রওনা হয় রাজেন্দ্রপুরের উদ্দেশ্যে। অনেক তাদের এই জার্নিটা সবটাই ক্যামেরা বন্দি করছে। গাড়িতে সবাই অনেক মজা করছে। এদিকে অর্ক আর পিহু আসছে বাইকে। পিহু একটা সাদা কুর্তির সাথে লাল রঙের লেগিংস পরেছে, চুলগুলো ছাড়া। পিহু চশমা পরে। পিহুর অর্কর কোমর জড়িয়ে বসে আছে, আর অর্ক মাঝে মধ্যে লুকিং গ্লাসে পিহুর হাস্যোজ্জ্বল মুখটা দেখছে। অর্ক সব থেকে ভালো লাগে পিহুর এই কার্লি হেয়ার, বেশ সুন্দর লাগে তার। দুজনেই বেশ দুষ্টু মিষ্টি কথা বলছে আর হাসছে। অনিতের মামার বাড়ি পৌঁছতে বেশ সন্ধ্যাই হয়ে গেল। গ্রামের দিকে সন্ধ্যা মানে অনেকটাই রাত। আগে থেকে সব বলে রাখায় কারোর কোনো অসুবিধা হলো না। অনিতের মামা বিক্রমবাবু সবাইকে স্বাগত জানালেন। বেশ সুন্দর বাড়ি, একেবারে রাজবাড়ি। দেখেই বোঝা যায় অনিতের মামার বাড়ি বেশ বনেদিয়ানা আছে। অনিতের বড় মামা বিক্রমবাবু বেশ ধুতি পাঞ্জাবি পরে আছেন, চোখে চশমা, মাথা ভর্তি চুল থাকলেও সে চুলে পাক ধরেছে, গলায় মোটা একটা সোনার চেন। তবে দেখে যা মনে হলো তিনি খুব একটা রাগী স্বভাবের নন, সকলের সাথেই বেশ হেসে খেলে কথা বলছে। অনিতের দিদুন বসার ঘরে সোফায় বসে আছে। তাদের আসার খবর পেয়ে অনিতের মেজ মামার দুই ছেলে শুভঙ্কর আর শুভময়ও বেরিয়ে এলো ঘর থেকে। বড় মামার এক ছেলে ও এক মেয়ে, প্রণীতা, তার বিয়ে হয়ে গিয়েছে। আর বিক্রমবাবুর বড় ছেলে প্রতীকের কথা না হয় গল্পে বলবো। অনিতের দিদুন সুষমা দেবী নাতিকে কাছে ডেকে অনেক আদর করলেন। অনিত দিদুনকে জড়িয়ে ধরে আদুরে গলায় বলল, কেমন আছো দিদুন? এতদিন পর দিদুনের কথা মনে পড়ল। ওহো দিদুন, মাকে তো জানোই, মা কিছুতেই আসতে দিতে চায় না সেরকম ভাবে, তাই তো একেবারে দেখো দলবল নিয়ে চলে এলাম। <laughs> বেশ বেশ, তা ভালো করেছো দাদু ভাই। কই তোমরাও এদিকে এসো দেখি দাদু ভাইয়েরা। সকলে এক এক করে সুষমা দেবীর আশীর্বাদ নিল। তারপর পাশাপাশি সোফায় গোল হয়ে বসলো। সামনে একটা টি টেবিল রাখা। কই গো বড় বৌমা, জল খাবারের ব্যবস্থা করেছো? ছেলে মেয়েগুলোর মুখ যে শুকিয়ে গেছে, ওরা বড়ই ক্লান্ত। জল খাবার খেয়ে একটু না হয় বিশ্রাম নিক। অনিতের বড় মামি আভা দেবী বললেন, এই তো মা, এখনই আসছি আমি। ওফ দিদুন, তুমি এত ব্যস্ত হইও না তো, আমরা ফ্রেশ হয়ে তারপর সবাই একসাথে খাবো। ও এই দেখো, তোদের সাথে কথা বলতে তো পরিচয় করানোই হয়নি এদের সাথে। এরা হলো আমার মামাতো ভাই শুভঙ্কর আর শুভময়, আর ডাবল শুভ। <laughs> এরা হলো আমার ফ্রেন্ডস। তখন দেবাঞ্জনা বলল, এই ডাবল শুভ এটা আবার কিরকম কথা? আরে ওদের দুজনের নামই শুভ দিয়ে, তাই ওরা এখানে একসাথে থাকলে আলাদা করে নাম নিয়ে ডাকি না, ডাবল শুভ বলেই ডাকি। এটা আমাদের ছোটবেলাকার অভ্যাস। এদিকে শুভময় হাঁ করে তাকিয়ে আছে অঙ্কিতার দিকে। অঙ্কিতা ব্যাপারটা খেয়াল করলেও তার বেশ অস্বস্তি বোধ করছে, কিন্তু বন্ধুর মামার ছেলে, তাই সে কিছু বলতেও পারছে না। অনিতের মেজ মামি সোনালি এসে বললেন, সকলে উপরে রুমে যাও বাবা, যাও হাত মুখ ধুয়ে এসো, আমি সবার জন্য খাবার রেডি করছি। ছোট মামা ছোট মামি গ্রামে থেকে একটু দূরে সুন্দর গ্রামে থাকেন। ওখানে মামা মামি দুজনে মিলে একটা ছোট্ট রিসর্ট চালান। অনেকেই ঘুরতে আসে সেখান থেকে, মাঝে মাঝে এখানে ঘুরে যান ওনারা। সোনালী দেবীর কথা শুনে সকলে এক এক করে উপরে চলে গেল। অনিত রূপ এক রুমে, অঙ্কিতা আর দেবাঞ্জনা এক রুমে, আর বিহু ও মেহুল এক রুমে, অর্ক আর রিতম্বর একসাথে। অর্কদের ঘরের সাথে একটা বারান্দা আছে। বাড়িটা বেশ সুন্দর। ঘরের পিছনে ফুলের বাগান, নানা রকমের ফলের গাছ লাগানো রয়েছে। বাগানে বসার জায়গাও আছে। রিতম্বর সবে মাত্র ফ্রেশ হয়ে একটা লাল টি শার্ট আর ট্রাউজার পরে বারান্দায় দাঁড়িয়েছে। বারান্দায় আসতে রিতম্বরের মনটা বেশ ভালো হয়ে গেল।
আজ বোধহয় পূর্ণিমা। আকাশে গোল থালার মতো চাঁদ উঠেছে। চারপাশে এই গ্রাম্য পরিবেশ অসাধারণ লাগছে ঋতাম্বরের।
প্রায় অনেকটা সময় পর রিতম্বরের চোখ আটকালো বাগানের পাশেই একটা সুন্দর মাটির ঘরে। খড়ের ছাউনি। ঘরের বাইরে বসে আছে একটি মেয়ে। মেয়েটিকে বারান্দা থেকে স্পষ্ট দেখা যাচ্ছে।
মেয়েটির পরনে একটা লাল হলুদের ছাপা শাড়ি, মাথায় সিঁদুর, কপালে বড় করে সিঁদুরের টিপ। পরক্ষণে রিতম্বর বুঝল ওই মেয়েটা কারোর বউ। আমার এইভাবে দেখাটা বোধহয় ঠিক হবে না। কিন্তু ঋতম্বরের মন চাইছে ওই মায়াবতীকে অপলক তাকিয়ে থাকতে, যেন চোখ ফেরাতে পারছে না রিতম্বর। মেয়েটির বয়স খুব বেশি হবে না, গ্রামের মেয়েদের অল্প বয়সেই তো বিয়ে হয়ে যায়। অর্কর ডাকে ঘোর কাটে ঋতম্বরের। কি সব উল্টোপাল্টা চিন্তা করছিস? ছি ছি ছি, না। অর্ক এসে বলল, কি রে, কি করছিস? কখন থেকে ডাকছি, সাড়া দিস না কেন? চল, বড় মামি খেতে ডাকছে। রিতম্বর বলল, চল। নিচে নামতে নামতে রিতম্বর কৌতূহল বশত জিজ্ঞাসা করেই বসল, অনিত? অর্ক আগে ছিল। অনিত বলল, হ্যাঁ। রিতম্বর চুপ থেকে বলল, তোর মামার বাড়িটা খুব সুন্দর। ঘরের বারান্দায় দাঁড়িয়ে দেখলাম বাড়ির পিছনের বাগানটাও বেশ সুন্দর। আর ওই মাটির ঘরটা, ওটাও তো কতদিন পর মাটির ঘর দেখলাম। হ্যাঁ, তা যা বলেছিস, শহরে থেকে জীবনটা কেমন একঘেয়ে হয়ে গিয়েছে। আচ্ছা শোন না, ওই মাটির ঘরের বারান্দায় একজন বিবাহিত মেয়েকে দেখলাম একা একা বসে আছে, ওটা কে রে? কথাটা শুনে অনিত চুপ করে রইল। না মানে তোর মামারা তো সবাই একসাথেই থাকে, ওনাকে ওখানে ওইভাবে একা দেখলাম তাই আর কি জিজ্ঞাসা করছি। কথা বলতে বলতে নিচে নেমে এলো অনিত। সে তারপর অনিত বলল, তোকে পরে সব বলবো, এখন এই ব্যাপারে আর কিছু জিজ্ঞাসা করবি না। রিতম্বর আর কোনো কথা বলল না। সবাই ওদের জন্য অপেক্ষা করছে। ঘড়ির কাঁটা প্রায় 10টা ছুঁই ছুঁই। শহরের রাত 10টা কোনো ব্যাপারই না, কিন্তু গ্রামে গঞ্জের রাত 10টা মানে অনেকটাই রাত। অনিতের বড় মামি মেজো মামি খাবার পরিবেশন করছেন। বড় মামা, মেজো মামা, দিদুন, শুভময়, শুভঙ্কর সকলেই একসাথে খেতে বসেছে। অনেক রকম পদ আজকে রান্না করা হয়েছে। গরম ভাত, মুসুরির ডাল, পোস্ত দিয়ে আলু ভাজা, বেগুন বাহার, মাছ, মাংস অনেক কিছুই হয়েছে। অর্ক, মেহুল, দেবাঞ্জন, অঙ্কিতা সকলেই প্রায় একে অপরের দিকে তাকাচ্ছে, যার মানে এটাই যে এত খাবার। বড় মামি আদুরে কণ্ঠে বললেন, কি খাবার দেখে অবাক হচ্ছ? তোমরা শহরের ছেলেপুলেরা তো অল্প স্বল্প খাওয়া দাওয়া করো, তাই তো যে কদিন এখানে আছো তোমাদের নানান পদের রান্না রেঁধে খাওয়াবো। দেখো চেটে পুটে খাবে, একেবারে গ্রামের মানুষদের মতো।
মামির কথায় কিছুটা লজ্জা পেল সবাই। আসলেই গ্রামের মানুষজন যেমন পরিশ্রম করেন তেমনই ওনারা পেট ভরে খাবারও খান। ওরা শহরের মতো ডায়েট চার্ট ফলো করে না। সেই যাই হোক, সবাই খাবার শুরু করলো। বলতেই হবে রান্না অসাধারণ হয়েছে। চিকেন কষাটা তো জাস্ট অসাধারণ, কথা হবে না কোনো। রিতম্বর সব ভুলে খাওয়ায় মন দিল। তার বেশ পছন্দ হয়েছে এই খাঁটি বাঙালি খাবার। রিতম্বর খেতে ভালোবাসে, তার বিভিন্ন স্বাদের নতুন নতুন খাবার টেস্ট করার একটা শখই বলা যায়। কিন্তু খেতে ভালোবাসলেও তার শরীরে একদম ফিট। সকলে খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে অনিতের রুমে এলো। পিহু বলল, যাই বলিস রান্নাগুলো কিন্তু দারুণ হয়েছিল। এই রকম খাবার পেলে আমি তো। আর বলতে দিল না মেহুল। সে বলল, ব্যাস শুরু হয়ে গেল খাই খাই এন্টারপ্রাইজ, সারাক্ষণ শুধু খাই খাই খাই। ওই তুই চুপ করবি? বেশ করে খাই, আমি খাই তো তোর কি, অসভ্য মাইয়া। জানিস না কারোর খাওয়া নিয়ে খোটা দিতে নেই, এতে খাবারের নজর লাগে। তোর লাগবে নজর, তাহলে তো নজরও লজ্জা পাবে। তুই কিন্তু আমাকে অপমান করছিস। আর আমি, তুই যাবি এখান থেকে? মেহুল হাসতে হাসতে শেষ। পিহুকে রাগাতে তার বেশ ভালোই লাগে। যদিও মেহুল আর পিহুর বন্ধুত্ব অনেক বেশ গভীর, তেমনই সবসময় সাপে নেউলের মতো ঝগড়া লেগেই থাকে। অনিতের রুমে বসে থেকে সকলেই বেশ আড্ডা দিচ্ছে, কিন্তু রিতম্বরের মন পড়ে আছে ওই মায়াবতী চন্দ্রিমার দিকে। কিন্তু সে তো বিবাহিত, তাও কেন যে এই মন শুনছে না। দেবাঞ্জন, অর্ক, পিহু, মেহুল, অঙ্কিতা, রূপা প্রায় সকলেই বসে আছে খাটে হাত পা ছড়িয়ে। মেহুল আবার মুখ খুলল, জানিস অনিত, একজনকে দেখে মনে হচ্ছে তাকে বডি ফেলতে হবে, তা না হলে তার পেটের ভিতরের খাবারগুলো বুঝি হুড়মুড়িয়ে গলা থেকে বেরিয়ে আসবে। কথাটা বলে অর্কর দিকে আর চোখে তাকালো। আসলে অর্ক একটু গোলুমোলু টাইপের, তার উপর খেতেও ভীষণ পছন্দ করে। এই নিয়ে অর্ককে ভীষণ রাগায় সবাই, কিন্তু অর্কর আবার এসবে কিচ্ছু যায় আসে না। ওর কাছে কথা হলো যে যা বলিস ভাই, আমি আমার খাওয়া ছাড়ছি না। হুট করে নেমে অঙ্কিতা নিজের ব্যাগ থেকে কতগুলো ডেয়ারি মিল্কের চকলেট বের করে আনে। খাওয়ার পর ওর একটু মিষ্টি চাই চাই, তাই অঙ্কিতা ব্যাগে সব সময় চকলেট রেখে দেয়। ও চকলেটগুলো এনে সকলের হাতে একটা করে দিল। সাথে সাথেই মেহুল বলল, পিহু তুই আবার চকলেট খাবি? না মানে তোর পেটে তো আর জায়গা নেই, তাই তোরটা না হয় আমাকে দিয়ে দে, আমি খেয়ে নিই, কি বলিস? বলেই পিহুর চকলেটটা মেহুল নিয়ে নেয়। পিহুর রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে মেহুলের দিকে, যার মানে আমি কি বলেছি আমার চকলেট তোকে খেতে?
মেহুল মিচকি মিচকি হাসছে, সবাই ওদের কাণ্ড দেখে হাসাহাসি করছে। কিন্তু রিতম্বর চুপচাপ বসে ফোনে ফেসবুক লগ ইন করে সেখানে স্ক্রল করছে। রূপ বলে, আহা মেহুল, শুধু শুধু কেন পিহুকে রাগাচ্ছিস বলতো? তুই ওর চকলেটটা ওকে দিয়ে দে, আর এই নে, এইটা তুই নে। রূপের কথা শুনে সবাই ওহো বলে চেঁচিয়ে ওঠে। ঠিক সেই সময় রুমে আসে অনিতের মামাতো দুই ভাই শুভঙ্কর আর শুভময়। শুভময় ভিতরে আসতেই তার চোখ যায় অঙ্কিতার দিকে। অঙ্কিতা একবার তাকায় শুভময়ের দিকে। ছেলেটিকে দেখতে ভালোই, গায়ের রং একটু শ্যামলা, মুখের আদল ভারী মিষ্টি, চোখ দুটি ভীষণ সুন্দর, মাথার চুলগুলো কোকড়ানো, চোখে সরু ফ্রেমের চশমা। অঙ্কিতারও এবারে বেশ ভালোই লাগলো ছেলেটিকে। দুজনেই ভিতরে এসে বসলো দুটি চেয়ার টেনে। শুভঙ্কর বলল, তা কি গল্প হচ্ছে সবাই মিলে, আমরা কি জয়েন হতে পারি? রূপ বলল, আরে এটা আবার জিজ্ঞাসা করার কি আছে, আমরা তোমাদের বাড়ি ঘুরতে এসেছি, আর তোমাদের সাথে বন্ধুত্ব করবো না তা আবার হয় নাকি? শুভঙ্কর ও শুভময় দুজনেরই বেশ ভালো লাগলো ওদের এমন মন খোলা কথাবার্তা শুনে। শহরের ছেলে বলে কোনো অহংকার নেই কারোর মাঝে, সকলেই বেশ মিশুকে। গ্রামের রাত একটু তাড়াতাড়ি গভীর হয় যেন। ঘড়িতে সবে মাত্র 11টা বেজেছে, কিন্তু আশেপাশে দেখলে মনে হবে রাত 1টা বাজে। সকলে বেশ কিছুক্ষণ একসাথে গল্প করে অনিতের মামাতো ভাইরা বেশ মিশে গেছে তাদের সাথে। তবে অঙ্কিতা আর তেমন কোনো কথা বলেনি। রিতম্বরও সকলের সাথে আড্ডা দেয়, তারপর যে যার রুমে চলে যায় ঘুমাতে। রিতম্বর ঘরে ঢোকার আগে একবার বারান্দা যায় তার চন্দ্রিমাকে এক পলক দেখার জন্য, কিন্তু সেখানে সে নেই। মাটির ঘরের দরজাটা বন্ধ, তার মানে সে হয়তো ঘুমিয়ে পড়েছে। রিতম্বর আর কিচ্ছু না ভেবে ঘুমাতে চলে আসে। অর্ক আর রিতম্বর শুয়ে আছে একসাথে। রিতম্বরের মাত্রই চোখটা লেগেছে। অর্ক তখনই ঘুমের মাঝে রিতম্বরের গায়ে হাত দিয়ে জড়িয়ে ধরে। রিতম্বরের ঘুমটা ভেঙে যায়। ওর একেবারেই এইসব পছন্দ নয়। ঘুমের মাঝে কেউ গায়ে হাত দিলে রিতম্বর ঘুমোতে পারে না। আর এইদিকে অর্ক শোয়ার কোনো ছিঁড়িই নেই। রিতম্বর অর্কর হাত সরিয়ে দেয়, তারপর নিজে একটু দূরে সরে গিয়ে পাশ ফিরে শোয়। কিন্তু অর্ক আবার তার এক পা দিয়ে চাপিয়ে দেয় রিতম্বরের পায়ে। উফ, কি জ্বালা! এ শালা ঘুমাচ্ছে নাকি ফুটবল খেলতে যাচ্ছে? তোর এইভাবে কি ঘুমানো যায়? রিতম্বর বেশ বিরক্ত হচ্ছে। রিতম্বরের পা দিয়েই অর্কর পা সরিয়ে দেয়, তারপর চিত হয়ে শুয়ে চোখের উপর হাত রাখে রিতম্বর। অর্ক আবার ঠিক কিছুক্ষণ পরেই রিতম্বরের দিকে সরে আসে, তাকে কোল বালিশের মতো করে এক পা আর এক হাত দিয়ে জড়িয়ে ধরে। অর্কর এই কাজে রিতম্বর যে কি বিরক্ত হয়, আর রিতম্বর এক আশ্চর্য কাজও করে বসে। সোজা এক লাথি মেরে অর্ককে খাট থেকে নিচে ফেলে দেয়। লাথিটা মেরেছে বেশ জোরে।
অর্ক নিচে পড়ে উঠে বসে, তারপর বলে, আমি নিচে পড়লাম কি করে? আমি তো উপরে শুয়েছিলাম, মনে হলো কে যেন আমাকে লাথি মারলো। গ্রামের পরিবেশ, সময়টা হালকা গরম, তাও কেমন শীত শীত করছে। মেঝেটাও বেশ ঠান্ডা। অর্ক বোঝার চেষ্টা করছে যে কি হলো তার সাথে। তারপর আবার উপরে শুতে গেলে রিতম্বর বাধা দেয়। সে বলে, শালা তুই উপরে এলেই আবার লাথি মেরে নিচে ফেলে দেবো, তুই নিচেই শুবি। তার মানে তুই? হ্যাঁ, আমি তোকে লাথি মেরে নিচে ফেলে দিয়েছি। শালা ঘুমের মধ্যে আমাকে বারবার জড়িয়ে ধরছিলি কেন? আমি তোকে কেন জড়িয়ে ধরতে যাব? আমি তো পিহুকে। কথাটা পুরো করতে না দিয়ে রিতম্বর বলে, হারামজাদা, আমাকে তোর পিহু মনে হয়? তার মানে তুই আরো কিছু করতিস আমার সাথে? ইয়া ছি! আরে আরে, আমি তো তোর সাথে কি করব? পাগল নাকি তুই? শালা তুই যাই পারিস কর, তোর পিহুকে নিয়ে কর, আমার ধারে কাছেও তুই একদম আসবি না। আমি তোর পাশে শোবো না, যা বেরো এখান থেকে, ওই ওই তোর পিহুর কাছে গিয়ে শো, যা। আমি এত রাতে কোথায় যাব? যেখানে পারিস যা, আমার কাছে একদম আসবি না, তোর ক্যারেক্টার ভালো না। তুই চুপ কর, আমার ক্যারেক্টার ভালো, শুধু ঘুমের মধ্যে পিহুকে স্বপ্নে পেলে আমি একটু বেসামাল হয়ে যাই। তোর বলতে লজ্জা করে না? দাঁড়া, সকালটা হোক, আমি সব ফাঁস করে দেব। আরে আমি করলামটা কি যে তুই সব ফাঁস করে দিবি? কি করেছিস সেটা কাল সকালে আমি সবার সামনে বলবো। অর্কর মুখটা চিন্তিত দেখালো। উফ, আজ রাতের ঘুমটা কোথায় তার গেল। পরের দিন সকালে রিতম্বর অর্কর করা সব কীর্তি বলে দেয় বন্ধু মহলে সকলের সামনে। পিহু বেশ লজ্জায় পড়ে যায়, আর বাকিরা সবাই তো এক দফা হাসাহাসি করে নিল। অর্ক বেচারা যায় যায় অবস্থা, পেস্টিজ একেবারে বাম্পার করে ছাড়ল রিতম্বর, তাই মুখটা বাংলার পাঁচ করে রেখেছে। মেহুল আবার তাতে নুনের ছিটে দিতে হেসে হেসে অর্কর পাশ থেকে সরে যেতে যেতে বলল, আমি বাবা সরে যাই, এই পিহু তুই বরং এখানে এসে দাঁড়া তোর ভবিষ্যৎ স্বামীর পাশে। বলেই মেহুলের দিকে তাকিয়ে এক চোখ টিপ মারে। গ্রামের পরিবেশ খুবই সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। সকালে সূর্যের সোনালি আলো তার চারপাশে ছড়ানো, কত ধরনের গাছপালা, কত ফুলের গাছ, ফলের গাছ, পাখিদের কিচিরমিচির, অসাধারণ একটা সুন্দর পরিবেশ। আজ সকাল সকাল সবাই উঠে পড়েছে। উদ্দেশ্য সবাই মিলে গ্রামের এই সুন্দর সকালটাকে উপভোগ করা। তাদের সাথে শুভময় শুভঙ্কর দুজনেই যোগ দিয়েছে। আজ প্রথম দিন সবাই মিলে শুভময়দের পুরো বাড়িটা সহ বাগানের দিকটা ঘুরে দেখার সিদ্ধান্ত নিল।
আইডিয়াটা যদিও রিতম্বরের, কারণ সে সেই নারীকে এক পলক দেখতে চায়। নিজের মনকে সে অনেক বুঝিয়েছে যে সে অন্য কারো স্ত্রী, এইভাবে তার প্রতি দুর্বল হওয়াটা রিতম্বরকে মানায় না। কিন্তু এই অবুঝ মন কিছুতেই যে বুঝতে চায় না কোনো বারণ, কোনো মানা। সে বারবার দেখতে চায় ওই চন্দ্রিমাকে। গ্রামের সকলেই খুব ভোর ভোর ওঠে, হয়তো তার চন্দ্রিমাও এতক্ষণে উঠে পড়েছে। কথা বলতে বলতে সকলে শুভময় আর শুভঙ্করকে নিয়ে পুরো বাড়ি ঘুরে দেখল। বাড়িটা অসম্ভব সুন্দর, দেখেই বোঝা যায় জায়গা জমি প্রচুর রয়েছে। বাড়ির পিছনে বাগানটা আরো সুন্দর। বাগানের এইদিকে রয়েছে হরেক রকমের ফুলের গাছ, আর তার সাথে অন্যদিকে অনেকটা জায়গা নিয়ে ফলের বাগান। সেখানেও নানা ধরনের ফলের গাছ লাগানো রয়েছে। এমনকি নারিকেল গাছ, তাল গাছের সারি দেখে তো সবাই অবাক। লাইন দিয়ে সারি সারি নারকেল গাছ, তাল গাছ, সুপারি গাছ দেখতে গেলে গাছগুলোকে বাড়ির বর্ডারের কাজ করছে মনে হয়। অসাধারণ এক সুন্দর পরিবেশ, আর তার চেয়েও সুন্দর দৃশ্য ধরা পড়ল রিতম্বরের চোখে। চোখের সামনে এক সুন্দর রমণী। এই রমণীকে একবার দেখার জন্য মনটা বড়ই আনচান করছিল। দেখেই বোঝা যাচ্ছে যে সবে মাত্র সদ্য স্নান সেরে এসেছে সেই রমণী। পরনে লাল রঙের সুতির শাড়ি, সাথে লাল ব্লাউজ। শাড়ির আঁচলটা কোমরে গোঁজা, মাথায় লাল সাদা ছিটের গামছা চড়ানো। দড়িতে জামা কাপড় মেলে দেওয়ার জন্য শাড়ির ফাঁক দিয়ে পাতলা ফর্সা কোমর দেখা যাচ্ছে। রমণীর পিছন ফিরে থাকায় কাউকে সে এখনো দেখেনি। হঠাৎ একটা পুরুষ কণ্ঠ শুনে সে পিছন ফিরে তাকালো। কেমন আছো বৌমনি?